আমি অনেকের বাড়িতে দেখেছি। আমার সংসারে লোক নেই বলে আমি অসুস্থ হয়ে গেলে আমাকেই করতে হবে। আমার ইউটিউবে আসা কিন্তু এই কারণেই। এক গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো অবশ্যই জানাবে। And welcome back to my channel Priyanka Chandan. সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। ঘুম থেকে আজকে উঠেছি ছটা নাগাদ। তো ওঠার পরে চন্দনকে ব্রেকফাস্ট করে দিয়েছি, খেয়ে বেরিয়ে গেছে। তারপর থেকে এই টুকিটাকি কাজ চলছে। তো বিছানা তুললাম। বিছানা তোলার পরে এ সাইডে তো দেখতেই পাচ্ছ এক ঝাঁপ জিনিসপত্র চেয়ারের উপরে রেখে দিয়েছি। কালকে পরিষ্কার করে দিয়েছিলাম, যেগুলো রোজ পরা হয় আর কি, সেগুলো পরিষ্কার করে দিয়েছিলাম। চন্দনের জিনিসপত্র প্রতিদিনই পরিষ্কার করতে হয়, কারণ আজকে যেটা পরছে সেটা তো কালকে পরতে পারবে না। আর বাইরে যে পরিমাণে গরম আর রৌদ্র দিচ্ছে, রৌদ্রের সঙ্গে মনে হচ্ছে আগুনের উল্কি পড়ছে। বাইরের কথা আর কি বলবো, আমরা তো ঘরেই থাকতে পারছি না, এত গরম দিচ্ছে। দুপুরবেলা তো থাকাই যায় না ঘরে। যত বছর পেরিয়ে যাচ্ছে তত যেন গরমের ভাগটা বেশিই পড়ছে। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার জিনিসপত্র ভাঁজ করা হয়ে গেছে। ভাঁজ করে দেখো কোথায় রেখেছি, চেয়ারের ওপরে রেখে দিয়েছি। আমি অনেকের বাড়িতে দেখেছি জিনিসপত্র ভাঁজ করে এইভাবে রাখা, সেই জন্য আমিও রেখে দিয়েছি। আসল কথা কি বলো তো, আমার রাখার জায়গা নেই, কী আর করবো বলো, সেই কারণে চেয়ারের উপরেই রাখতে হলো জিনিসপত্র। তো যাই হোক, চা করে নিয়ে চলে এসেছি। সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি। চন্দনকে তো সকালে ব্রেকফাস্ট করে দিয়েছি, ও খেয়ে বেরিয়ে গেছে, আমার কিছু খাওয়া হয়নি। তো চাটা খাওয়ার পরে আবার কাজে লেগে পড়েছি, ঘর ঝাড় দিচ্ছি। ঘর ঝাড় দেওয়ার পরে ভাত বসিয়ে দিয়েছি, ওইদিকে ভাত বসিয়ে দিয়ে এসেছি। আর এই সাইডে সবজি কেটে নিচ্ছি। আর গরমেতে তেমন কিছু খাবো না আজকে, ডাল হবে আর উচ্ছে আলু ভাজি আর শাক। তো দেখো আমার কাটাকুটো সব রেডি হয়ে গেছে। এদিকে দেখো কি অবস্থা, চারিদিকে পিঁপড়ে লেগে গেছে ডালে। তো ডালটা একটু রৌদ্রে দেবো, দেওয়ার পরে পিঁপড়ে চলে যাবে। এই গরমের সময় এমনই হয়, আর কোনো জিনিস রাখতে পারি না, সব জিনিসে পিঁপড়ে লাগে। রৌদ্রের ভাবটা দেখো, একটুখানিও হাওয়া নেই, গাছের পাতা নড়ছে না। দেখো চারিদিকে যেন আগুন আগুন আগুন। তো যাই হোক, অত আগুন দেখে তো আমার কাজ নেই, গরমের সময় তো আগুনই পড়বে, বরফ তো আর পড়বে না, সব সহ্য করতে হবে। তো চলো রান্নাটা সেরে নিই। তো ডাল বসিয়ে দিয়েছি, দেখতেই পেলে।
চোখে গায়ের অবস্থা দেখে বুঝতেই পারছো কেমন গরম দিচ্ছে। আর রৌদ্রও সেরেছে আজকে ভালো, এক এক ফোঁটা হাওয়া নেই। যত সময় ডাল হচ্ছে তত সময় একটু বসে নিই। ভাত হয়ে গেছে, তারপরে দুধটা একটু ফুটিয়ে নিলাম, ডাল বসিয়ে দিয়েছি। তো ডালটা হচ্ছে আর আমি একটু বসছি। এত গরম পড়েছে কি বলবো তোমাদের, প্রচুর গরম পড়েছে আমাদের এখানে। আর রৌদ্র সেই একদম প্রচুর রৌদ্র। আর রান্না আজকে ডাল রান্না হবে, আর শাক ভাজি, আর একটা হবে উচ্ছে আলু ভাজি। গরমেতে এই তিনটেই, আর কিছু করতে পারছি না, প্রচুর কষ্ট হচ্ছে। আর তাছাড়া এত গরম পড়েছে যে আর কিছু করা সম্ভব না। আর হিটারে রান্না করলে তো প্রচুর গরম হয়, মানে হিটারের চারিপাশ থেকে এত গরম হয় ওখানে দাঁড়ানো যায় না একদম। তোমাদের ওখানে কেমন গরম পড়েছে অবশ্যই কিন্তু বলবে।
তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ডালও রান্না হয়ে গেছে আমার। তারপরে কড়াইটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ ডাল রান্না করেছি, কড়াইয়ের অবস্থা প্রচুর খারাপ। তারপরে আবারও কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, তেলটা ভালো করে গরমও হয়ে গেছে, পেঁয়াজও দিয়ে দিয়েছি, লঙ্কাও দিয়ে দিলাম। তারপরে ভালো করে ভাজা হয়ে গেলে শাকটা দিয়ে দিয়েছি। আর শাকে একটু পেঁয়াজ বেশি দিলে আমার মনে হয় খেতে ভালো লাগে। আর হ্যাঁ, একটা কথা, আমি কিন্তু শাকে হলুদ খাই না, সেই কারণে আমি শাকে হলুদ দিইনি, সবুজই আছে, সবুজই দেখতে পাবে। তো শাক রান্না হয়ে গেছে। তারপরে কড়াই পরিষ্কার করে আবারও বসিয়ে দিলাম, তেলও দিয়ে দিলাম। এবারে রান্না করব উচ্ছে আলু ভাজা। তো উচ্ছে আলুটা ভাজা হোক।
প্রচুর গরম লাগছে। তো সব রান্না হয়ে গেছে, শুধু উচ্ছে ভাজিটা বাকি আছে। তো উচ্ছে ভাজি হোক, আমি স্নান করে ঠাকুর পুজো দিয়ে তারপরে আসছি।
স্নান করার পরে ঠাকুরের কাছে চলে এসেছি। আমার এখানে থালা নেই, থালা নিতে হবে ঠাকুরের ভোগ দেওয়ার জন্য। তো ঠাকুরের ভোগ দিয়ে এসে জিনিসপত্র মেলে দিচ্ছি, যেগুলো স্নান করে রেখে দিয়েছিলাম। ভীষণ খিদে পেয়েছে, আর থাকতে পারলাম না, খাওয়ার কাছে চলে আসলাম। তো ভাত বেড়ে নিয়েছি, ওদিকে চন্দনেরও ভাত বেড়ে দিয়েছি। আজকের খাওয়া দেখো, দুধ আছে, ডাল আছে, আর শাক আর উচ্ছে আলু ভাজি, আর একটা জিনিসও আছে, আম। গরমে এটাই বেস্ট খাবার। তো চলো খেয়ে নিই, ভীষণ খিদে পেয়েছে, আর বক বক করতে পারছি না। তো খাওয়া দাওয়ার পরে এদিকে চন্দন থালা বাসন পরিষ্কার করছে আজকে, আর খাওয়া জায়গাটা আমি পরিষ্কার করছিলাম। আমরা দুজন মিলেই কাজ করি, যে আমার কাজ বলে ও করবে না বা ওর কাজ বলে আমি করব না, এমনটা না। ও আমার সব কাজেই হেল্প করে। আমার সংসারে লোক নেই বলে আমি অসুস্থ হয়ে গেলে আমাকেই করতে হবে, এমনটা কিন্তু আমাদের ভিতরে নেই। বাইরে থেকে কাজ করে আসছে, ঘরে এসে বলবে যে আমি এটা করতে পারবো না, আমি বাইরেও করবো ঘরেও করবো, এমনটা সত্যি বলছি ও কখনো বলে না। আরও এটা বলে যে দুজন দুজনের কাজ যদি ভাগ করে না নিই তাহলে তো কষ্টটা আরও বাড়বে। সব কাজ বাজ মিলেমিশেই করতে হয়, তাহলে তো সম্পর্কটা আরও বন্ডিং হবে না। তুমি আমাকে বুঝবে, আমি তোমাকে বুঝবো, এটাই আমাকে আরও বলে। তো যাই হোক, এই দেখো এক গাদা ওষুধ, আমাদের তো বিপদের ওপরে বিপদের। চোখের এইখানটা দেখো কতটা কেটে গেছে। কালকে গাছ তুলতে গিয়ে নাকি গাছের ডাল লেগে না কি লেগে কেটে গেছে, আর এই সাইডে আমার হাতও কেটে গেছে, এই দেখো কতটা। তো খাওয়া দাওয়ার পরে তো ও চলে গেছে, আর আমি শুয়েছিলাম। একা একা কী করবো, ঘুমিয়েওছি, শুধু বলবো না শুয়ে আছি, আমি ঘুমিয়েও ছিলাম। তো এখন তোমার বাজে ছটা, ছটার দিকে উঠেছি। তো ওঠার পরে আর কি খাবো, চা খেতে আর ভাল লাগছিল না, চা করতে ভাল লাগছিল না, খেতে ভাল লাগছিলো কিন্তু কে করে দেবে, তো তার কারণেই শুয়েছিলাম, একদম ভাল লাগছিল না। তো চন্দনকে ফোন করে বললাম যে ঘরে আসার সময় পকোড়া নিয়ে আসবে, আর টাইম একদম কাটছিল না, ফোন দেখে কত সময় বা কাটে বলো।
আগে তো টিউশনি পড়াতাম, সন্ধ্যাবেলা সকালবেলা টাইমটা কেটে যেত, যেবাই সেবাই কেটে যেত, ওদের পেছনে বকতে বকতে আমার টাইমটা কেটে যেত। আর এখন একদমই টাইম কাটতে চায় না, ওই শুয়ে বসে আর কি টাইম কাটে। কারোর সঙ্গে গল্প করব বা কোথাও গিয়ে বসবো বা কারো বাড়িতে যাব, এইগুলো না একদম আমার ভালো লাগে না। ধরো গল্প করলাম, করতে করতে এমন কি বলবো বা তারাও এমন কি বলবে, খারাপ লাগবে বা কে কি বলবে তার ঠিক নেই। সেই কারণে সত্যি কথা বলতে কারো বাড়িতেই যাই না, সারাদিন নিজের ঘরেই থাকি। ওই টাইম কাটছে, না কাটলে কাটবে, একা একাই থেকে যাই। ফোনে সিরিয়াল বলো, মুভি বলো, এইসব দেখেই টাইম কাটাই। বেশিরভাগ অংশই গেম টেম খেলি। আর ইউটিউবে আসা কিন্তু এই কারণেই, একা থাকি সেই কারণে কী আর করব, দেখি ইউটিউব দেখি সবাই ভিডিও করে, ব্লগ করছে, তো ভাবলাম আমিও দেখি না পারি কি না, চেষ্টা করতে কী দোষ। জানি সবার দ্বারাই সব কিছু হয় না, তো চেষ্টা করতে কী দোষ। আর তোমাদের সঙ্গে কথা বলতে পারলে তো টাইমটাও চলে যায়, মনটাও ফ্রি হয়, আজে বাজে চিন্তা মাথায় আসে না। কখন টাইম চলে যায় নিজেই বুঝতে পারি না কথা বলতে বলতে। তো যাই হোক, আমাদের এখানে কিন্তু বাইরে হাওয়া হচ্ছে ভালোই। দুপুরবেলা একদমই হাওয়া ছিল না, কি গরম, আর এখন হাওয়া হচ্ছে। মুখে কি দিলাম বলো তো, দুধের সর মাখলাম। ওই যে পক্স বেরিয়েছিল না, তার জন্য কপালে দুটো দাগ হয়ে গেছে। এবারে দুধের সর দিলে নাকি দাগ উঠে যায়, সেই কারণে দুধের সর দিয়েছি। আর এ সাইডে ফ্যান চালিয়ে বসে আছি যাতে মুখটা শুকিয়ে যায় তাড়াতাড়ি। আর এ দেখো দই খাচ্ছি, টক দই, এখন সন্ধেবেলা খিদে খিদে পাচ্ছিলো, তো কী আর খাবো, কিছুই খাওয়ার মতো নেই, সেই জন্য ফ্রিজ থেকে দই বের করে দই খাচ্ছি। খাবারের মধ্যে আছে ডার্ক চকলেট, মিষ্টি, আপেল, লেবু, চানাচুর, বিস্কিট, এই সবই। আর এই সবই চন্দন বেশি করে নিয়ে আসে, আর আমার একদম এগুলো খেতে ভালো লাগে না। এদিকে চন্দন চলে এসছে, এসে আমাকে বলছে পাগলেরাও যদি তোমাকে দেখে তাহলে পাগল লজ্জা পাবে যে সন্ধ্যাবেলা নাকি দই খাচ্ছে। তো আমাকে একটু বকাবকি করছিল যে সন্ধ্যাবেলা দই খাওয়ার জন্য, একটু বকা শুনেছি। তো তারপরে আর কি করব, খাওয়া তো হয়ে গেছে। দই খাওয়ার পরে একটা মুভি দেখলাম, দেখার পরে খেতে বসেছি। এখন তোমার ওই দশটা নাগাদ বাজে, আর দুপুরের সবটাই আছে, সব তরকারিই আছে, ডাল আছে, উচ্ছে আলু ভাজা আছে, শাক আছে। আর এ সাইডে দেখো পকোড়া নিয়ে এসছে, চিকেন পকোড়া। তোকে আমি বলছিলাম একটু রিভিউ দাও খেয়ে, তো ও তো কোন সেই সাত সমুদ্র তেরো নদীর পাড়ে গিয়ে বসেছে, ওর কথা শোনা যাচ্ছে না। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।